আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা যাচ্ছি একটু বাইরে ঘুরতে। সেখানে আমরা একটু বাইরে থেকে আর কি এমনি একটু ঘুরে আসবো। এখন দেখেন আমরা কোথায় যাচ্ছি। নিচে দিয়ে সিঁড়ি দিয়ে নামতাছি। এখন এই যেখানে এটা হচ্ছে এলইডি লাইট, মানে করেন অটোমেটিক চলে। এখন আমার সাইকেলটা নিবো আর কি, নেওয়ার জন্য ওরও সাইকেলটা নিতে চাইতেছে, কিন্তু আমি বলতেছি যে না, আমার সাইকেলটা নিতে। তাই এখন আমার সাইকেলটা নামাচ্ছে, দেখুন কিভাবে নামায়। ছোট বাচ্চা তো, তাই একটু নামাতে কষ্ট হয়। দেখুন নামাইতেছে সাইকেলটা, কত সুন্দর। বাচ্চা দেখে কি হইছে, বড় মানুষের মতো কাজ করে। তারপরে আমরা দূর দূরান্তে পথ অতিক্রম করতে যাচ্ছি। এখন টান বাম পাশের দিকে যাব। বাম পাশে আমাদের গন্তব্যস্থল। এক বাসায় যাব, এক আন্টিকে ডাকতে। ওনাকে ডাকতে বলছিল, তাই আমরা ওনাদের বাসায় যাচ্ছি। ওনাদের বাসা একটু ভিতরে, অনেক দূরে। এগুলো হচ্ছে বালু পাশে, রাস্তার পাশে একটা পাঁচতলা কংক্রিটের কাজ চলতেছিল তো, তাই ওখানে। এই যে আমাদের সামনে হচ্ছে, ওই সামনে যে মসজিদটা দেখতে পারতেছেন, ওটা হচ্ছে মসজিদ কালারিং, লাইট জ্বলতেছে মসজিদে, অটো মোটো যাইতেছে। এই রাস্তায় বেশি একটা অন্ধকার, কারণ এখানে আলোর কোনো ব্যবস্থা নেই আর দোকানপাটও নাই। একটু মোবাইলটা কাঁপাকাঁপি করতেছে, কারণ রাস্তা প্রচুর ভাঙ্গা। এটা 2 বছর আগে মেরামত করা হয়েছে রাস্তাটা, কিন্তু 1 বছরের ভিতরে ভেঙে গেছে। কারণ এটা টাকা খাওয়াই না, দুর্নীতিবাজরা রাস্তাটা তৈরি করছিল আর কি। দুর্নীতিবাজরা রাস্তা তৈরি করলে আর কি যা হয়। আওয়ামী লীগ সরকার থাকতে জনগণের টাকা মাইরা এই রাস্তা বানাইছে। মানে এমপি টিউনো যারা সবাই আছে, সব এই রাস্তা থেকে টাকা খাইছে। আমাফা, এইটা হইছে বাংলাদেশের নিয়ম নীতি। আপনারা যাই বলবেন তাই। ভিডিওটাও খারাপ হইছে প্রচুর, কারণ রাস্তা ভাঙ্গার জন্য। সরকারের উচিত এইসব রাস্তার দিকে লক্ষ্য রাখা। যেমন আনাচে কোনাচে এইসব রাস্তায় কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়। সো আমরা ফাইনালি বাসায় এসে বললাম, এই আন্টিদের বাসায় ওনাকে ডাকতেছি, যে ও ডাকতেছে পিয়মে। এই যে আমার সাইকেল ওইখানে রাখা আছে, কিন্তু দেখা যাইতেছে না। এই যে এসে পঙ্কজ স্যারের ছেলে আমাদের স্কুলের। আর এই হচ্ছে একটা ব্যাংক, দেখেন হঠাৎ করে মনে দেখতে পারলাম যে কিছু একটা লাফাইছে। দেখুন কত সুন্দর লাগতেছে, এটা হচ্ছে ব্যাংক। আপনারা তো জীবনও দেখেনি নাই ব্যাংক। তারপরে আমরা সেখান থেকে একটু গেলাম খেয়াঘাট, খেয়াঘাট ব্রিজে উঠবো বলে, তাই আমরা একটু ব্রিজের দিকে রওনা দিলাম। অনেকদিন হইলো ব্রিজে ওঠা হয় না, তাই একটু ব্রিজে উঠলাম। অনেক ভালোই লাগতেছিল, কারণ সেখানে অনেক বাতাস প্রচুর পরিমাণে। আর ওই দেখেন আমাদের পাওয়ার প্ল্যান্ট, এটা হইছে বোরহানউদ্দিন পাওয়ার প্ল্যান্ট। আপনারা যারা ভোলা জেলায় আসবেন বোরহানউদ্দিনে, সেখানে বিদ্যুতের পাওয়ার প্ল্যান্ট দেখতে পারবেন, গ্যাস ফিল্ড আছে। এখানে আমাদের এই জেলায় 10টিরও বেশি গ্যাসের খনি আছে, কিন্তু ভোলা বরিশালে কোনো এখনো সেতু দেওয়া হয় নাই। এই যে দেখুন আমাদের সেতুটি।
এটা হইছে বোরহানউদ্দিন দক্ষিণ পাশে বাজারের সেতু। অনেক সুন্দর লাগতেছে। এই যে আমরা অনেক স্পিডে নিচে নামতাছি, সামনে দিয়ে দেখেন একটা অনেক স্পিড, এই সামনে দিয়ে লোকটা দৌড় মারছে, দেখছেন দেখছেন কি ভয় না পাইছে, এত স্পিড ছিল সাইকেলের, মানে প্রচুর ভয় পাইছে। আমরা এত স্পিড ছিল যে আমার সাইকেলের প্যাডেলও চাপা লাগে নাই, কিন্তু অটোর আগে চলে যেতেছি। অটো কিন্তু অনেক স্পিডে ছিল, প্রায় 50-এ দাঁড়াদাঁড়ি স্পিড উঠছিল। আমি ক্যামেরাটা স্লো করে দিছি, তাই আস্তে আস্তে চলতেছে, আপনারা দেখতে পারবেন। বাসায় যাচ্ছিলাম, তাই যাওয়ার সময় হঠাৎ করে পার্কটা দেখা পড়লো। এখানে ছোটবেলায় অনেক আসছিলাম, কিন্তু এখন কলেজে আসা যাওয়া, প্রাইভেট কোচিং, এই জন্য আর কি পার্কে আসা হয় না। তাই একটু রাত্রেবেলা দেখলাম পার্কটা আসলে কিরকম লাগে। তাই এখন একটু পার্কে আমরা একটু ঘোরাঘুরি করবো, একটু দোলনা খাবো। আসলে অনেক দিন হয়েছে একটু দোলনা টোলনা খাই না, এই জন্য আজকে একটু দোলনা খাবো। এই দেখুন পুরো মাঠ ফাঁকা রাত্রেবেলা। রাত্রেবেলা এখানে কোনো মানুষজনই থাকে না। এটা বোরহানউদ্দিন উপজেলা পার্ক, এখানে আপনারা সবাই এসে ঘুরে ফিরে যেতে পারবেন। এই দেখেন দোলনায় চড়তেছে, অনেক আরাম লাগতেছে। আপনারা যারা কিনা ছোটবেলায় দোলনা খাইছেন তারা এই ফিলটা অবশ্যই নিতে পারবেন, কারণ দোলনা খাওয়ার আলাদাই একটা ফিল পাওয়া যায়। দেখুন কত আরাম লাগতেছে, আর বাতাসটাও অস্থির, অনেক সুন্দর বাতাস আসতেছে। তা এখন স্লিপার দেখলাম, অনেকদিন পর একটু স্লিপারে চড়ি বাচ্চাদের মতো। রাত্রে তো কেউ নাই, এই জন্য চুপি চুপি স্লিপারে চড়লাম। তা এখন চড়ে একটু স্লিপ খাবো, দেখি কিরকম লাগে। দেখলাম যে ভালোই। নামার সময় আমার প্যান্টের সাথে আটকে গেছিল, তাই একটু মজা পেলাম না, যাক যাই হওয়ার হইছে। তা এখন একটু কয়েকটা পুশ আপ দিব, যেন কিরকম লাগে। অনেকদিন হয়েছে পুশ আপ টুশ আপ দেই না, যে দেখি অনেকগুলা। আমার পুশ আপ হয় নাকি হয় না আপনারা একটু বলে দিবেন। অনেক কষ্ট হইতাছিল, মনে করেন ভাই কি রকম কষ্ট আপনারাই বুঝবেন। এখানে দেখে মনে হয় যেন অনেক দিন, কিন্তু আসলে রাত। অবশেষে ফাইনালি পার্ক থেকে বিদায় নিলাম। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। ওই আমার ওই ছোট ভাই সাইকেল নিয়ে আসতেছে, ও একটু পার্কে ঘোরাঘুরি করে। এখন নামে গেলাম, আমার সাইকেলটা আর কি পড়ে গেছিলো পায়ের সাথে ভাইজা, তো এটারে একটু উঠে নিলাম। ও আবার দোকান থেকে কিছু কেনাকাটা করবে, এই জন্য আর কি দোকানের সামনে দাঁড়াইছে, দেখি কি কেনাকাটা করে। তাই ও দোকানদারকে বলতেছে যে চুইংগাম দিতে 2 টাকা করে, ওগুলা খাবে, ওগুলা নাকি অনেক মজা হয়। ওই যে দোকানদারও দিতেছে, উনি মনে করছে ওনার নাকি ভিডিও করতেছি, তাই আর কি সুন্দর করে একটু পোস্ট পাস দিতেছিল। ওনাকে বললাম যে না, এটা ভিডিও এমনি আমরা বানাইতেছি ব্লগ ভিডিওর জন্য, তাই উনি আর কি নিজের মতো করেই দিতেছিল। এখনো গুনে দেখলো 2টা বেশি আছে, তাই 2টা থুয়ে দিল, 3টা নিয়ে নিছে। এখন আমরা বাসার দিকে রওনা দিব। ওই যে বাসায় এসে পড়ছি, এই যে গেটের সামনে আমাদের গেটটাই আর কি নীল কালার গেট। এখন ফুস করে ঢুকিয়ে দিব। যে হুন্ডাটা আবার বাম পাশে যাওয়ার জন্য চেষ্টা করতেছিল, কিন্তু আমাদের জন্য পারে নাই।
এক চান্সেই ঢুকিয়ে দিলাম গেটের ভিতরে। দেখুন অন্ধকার প্রচুর, পার্কে যেমন আলো ছিল এখানে কিন্তু তেমন একটা আলো নেই, তারপরেও যতটুকু সম্ভব আলো আছে, ভিডিও করার চেষ্টা করতেছি। দেখুন সাইকেল এখন উঠাবো। মনে করেন সাইকেলটা অনেক ভাঙাচোরা, অনেক কষ্টে মষ্টে মনে করেন এটা চালাতে হয়। তাই এখন ফাইনালি বাসায় চলে আসলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখতে চাই কোন জেলার মানুষ আমার ভিডিও দেখে।